নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানিয়েছি দারুণ সুস্বাদু একটি মিষ্টি রেসিপি। আজকের এই রেসিপিটি ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি করেছি। খুব বেশি উপকরণ লাগে না আজকের এই মিষ্টি রেসিপিটি তৈরি করতে। আমি এখানে মাত্র 1 কাপ মুগ ডাল দিয়েই আজকের এই মালপোয়া মিষ্টি রেসিপিটি তৈরি করেছি। আজকের এই রেসিপিটি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। খুব বেশি উপকরণ লাগে না এই রেসিপিটি তৈরি করতে। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই মালপোয়ার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি আরও হাফ বাটি সুজি। এখানে আপনারা যতটা বানাবেন ঠিক ততটাই পরিমাণ এখানে নিতে হবে। তো আমি এখানে 1.5 বাটি সুজি নিলাম। সুজিটা এখানে দিয়ে দেবো হাফ বাটি চিনি। যেই বাটিতে মেপে আমি এখানে সুজিটা নিয়েছি সেই বাটির হাফ বাটি সুজি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 1 কাপ মতো জল দিলাম। দিয়ে 4 কাপ মেপে 1 কাপ জল দিয়ে সুজি আর চিনিটাকে খুব ভালো করে মিক্স করে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে সুজির এই মিশ্রণটাকে। এবারে এদিকে নিয়ে নিচ্ছি একটি মিক্সির জার। এই মিক্সি জারে এদিকে নিয়ে নিচ্ছি 1 কাপ মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। মুগ ডালগুলো খুব ভালোভাবে ফুলে গেছে, একদমই সফট হয়ে গেছে। এবারে এই মিক্সির জারে মুগ ডালগুলোকে নিয়ে নেব। কোনোরকম জল না দিয়েই মুগ ডালগুলোকে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কোনোরকম যেন ডালে দানা বেঁধে না থাকে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সমস্ত পেস্টটা তৈরি করে নেওয়ার পরে এদিকে দেখে নিচ্ছি সুজিটা ঠিক সফট হয়েছে কতটা। তো দেখো সুজিটা পুরোপুরি ফুলে সফট হয়ে গেছে একদমই। এই সুজিতে এবারে দিয়ে দিচ্ছি মুগ ডাল, যেটা আমরা পেস্ট করে রেখেছিলাম সে সম্পূর্ণ মুগ ডালটা। সম্পূর্ণ মুগ ডালটা দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে একবার মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা খুব বেশি দেওয়া যাবে না, 2 পিঞ্চ মতনই দিতে হবে শুধুমাত্র মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য। আর হাফ টিস্পুন থেকেও একটু কম দিয়ে দিলাম বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে একটু সমস্ত কিছুকে মিক্স করে নিলাম। নিয়ে এই মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো ময়দা। খুব বেশি ময়দা দিতে হবে না, অল্প পরিমাণ দিলেই হবে। 3 চামচ মতন আমি দিলাম। যদি দেখো ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে তাহলে আরও 1 চামচ মতো দিতে পারো। এবারে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা ঠিক এতটুকুই রাখতে হবে যেন খুব ধীরে ধীরে ব্যাটারটা পড়ে তেমন অবস্থায়। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বসিয়ে দিলাম তেল গরম হতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবারে একটা চামচের সাহায্যে ছোট ছোট করে দিয়ে দেব। আমি একসাথে 2-3টে দিয়ে দিচ্ছি।
দেখবে এখনই খুব সুন্দরভাবে সবগুলো ফুলে উঠবে। উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে এগুলো ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে উপরটা আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো সবগুলোই প্রায় ফুলে উঠেছে। এবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দু পাশটাকেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সবগুলোকেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিলাম। আরও কিছুক্ষণ একটু রেখে নামিয়ে নেব। সবগুলো কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। এগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। বানিয়ে যদি ভালো লাগে কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এবারে এগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আরও কয়েকটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আবারও আমি 4টে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে আবারও ছোট ছোট করে 4টে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে নামিয়ে নেব। এগুলোকেও খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর বাকি আরও যেগুলো আছে সেগুলো সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। সবগুলোকেই ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখতে তোমরা দেখে বুঝতেই পারছো। এগুলোকে এভাবেও খাওয়া যায়, এভাবেও খেতে দুর্দান্ত টেস্ট লাগে। এছাড়াও এগুলোকে আরও একটু টেস্ট করার জন্য এদিকে কড়াইতে দিয়ে দিলাম 1 গ্লাস মতো জল। এখানে 2 কাপ জল আছে, 2 থেকে 2.5 কাপ জল আছে। আর দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। দিয়ে একটা চাশনি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 4টে এলাচ ফাটিয়ে, শুধুমাত্র একটু সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। খুব ভালোভাবে চিনিটাকে একটু গলিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরেই যে আমরা বানিয়ে রেখেছিলাম মালপোয়াগুলো সবগুলো এখানে দিয়ে দেব। খুব বেশি চাশনিটাকে ঘন করার প্রয়োজন নেই, একটু ফুটে ফুটে উঠলেই হবে। সবগুলোকে একটু উল্টে পাল্টে ডুবিয়ে দেবো যেন সবগুলোর মধ্যে খুব ভালোভাবে চাশনিটা প্রবেশ করে যায়। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। ফুটন্ত গরম জল, ফুটন্ত চাশনির মধ্যে দিয়েই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, নাহলে সবগুলো ভেঙে যাবে। এবারে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এবারে উল্টে পাল্টে দেখছি যে সবগুলো দেখো খুব সুন্দরভাবে চাশনিটা সবগুলোর মধ্যেই প্রবেশ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি।
সবগুলোই নামিয়ে নিলাম। দারুণ স্বাদের আজকের এই মিষ্টি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না। অল বাটনে অবশ্যই ক্লিক করে রেখো এ ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে টাটা।